একবার আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিবরিল আলাইহিসসালামের মাধ্যমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, হে আল্লাহর নবী, আপনার প্রিয় সাহাবী বিলাল আর মাত্র ৭ দিন এই দুনিয়াতে জীবিত থাকবে। ৭ দিন পরে তিনি ইন্তেকাল করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই সংবাদ জানার পরে তিনি তার বিশিষ্ট সাহাবীদের হজরত ওমর এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার সাহাবীরা, আমি জানতে পারলাম আমার প্রিয় সাহাবী বিলাল আর ৭ দিন পর এই দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যাবেন, কিন্তু আমি জানি আমার এই প্রিয় সাহাবী এখনো বিবাহের সুন্নত আদায় করেনি। তাই তোমরা যাও, মদিনার প্রতিটা ঘরে ঘরে খুঁজে দেখো আমার এই প্রিয় সাহাবীর সাথে কোনো মেয়ের পিতা তার কন্যাকে বিবাহ দিতে রাজি হয় কিনা। তবে তোমরা সেই পিতাকে অবশ্যই বলে দিবে যে বিলাল আর মাত্র ৭ দিন জীবিত থাকবে। হজরত আলী এবং হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই নির্দেশ পাওয়ার পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য পাত্রীর সন্ধানে বেরিয়ে পড়লেন। তারা কন্যার পিতাদের কাছে গিয়ে গিয়ে বলতে লাগলেন, আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের একজন পাত্রী খুঁজছেন। আপনারা কেউ কি আপনাদের কন্যাকে বিলালের সাথে বিবাহ দিতে রাজি আছেন? তাদের এই কথা শোনার পর কন্যার পিতারা বলতে লাগলো, আমরা কেন আল্লাহর রাসূলের প্রিয় সাহাবী হযরত বিলালের হাতে আমাদের কন্যাকে তুলে দেব না? আমরা অবশ্যই তার সাথে আমাদের কন্যাকে বিবাহ দিতে চাই। এটা তো আমাদের জন্য একটি সৌভাগ্যের ব্যাপার। তখন হজরত আলী এবং হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, কিন্তু তোমরা একটি বিষয় জেনে রাখো, হজরত বিলাল আর মাত্র ৭ দিন এই পৃথিবীতে জীবিত থাকবে। ৭ দিন পরে তিনি ইন্তেকাল করবেন। আল্লাহ রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে সংবাদটি জানিয়ে দিতে বলেছেন। যখনই তারা জানতে পারলেন যে হজরত বিলাল আর মাত্র ৭ দিন এই পৃথিবীতে জীবিত থাকবেন, তখন তারা বলতে লাগলো, যদি অবস্থা এইরকমই হয়, বিলাল আর মাত্র ৭ দিন পর এই পৃথিবী থেকে ইন্তেকাল করে চলে যাবে, তাহলে আমরা আমাদের কন্যাকে তার হাতে তুলে দিতে কোনোভাবেই রাজি নই, কারণ আমরা চাই না ৭ দিন পরে আমাদের কন্যা বিধবা হয়ে যাক। অতঃপর হজরত ওমর এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বিভিন্ন জায়গায় হজরত বিলালের জন্য একজন মেয়েকে খুঁজতে লাগলেন, কিন্তু তারা কোনো মেয়ে খুঁজে পাচ্ছিলেন না। খুঁজতে খুঁজতে তারা একটি জঙ্গলে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে তারা দেখতে পেলেন এক ব্যক্তি ঝুপড়ি নির্মাণ করে সেই জঙ্গলে থাকছেন। সেই ব্যক্তি যখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন, তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দারা, আপনারা কি উদ্দেশ্যে জঙ্গলে আমার ঝুপড়িতে আগমন করেছেন? হজরত ওমর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে বললেন, আমরা আল্লাহর নবীর সাহাবী হজরত ওমর এবং হজরত আলী, আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তার একজন প্রিয় সাহাবী হজরত বিলালের জন্য একজন মেয়ের সন্ধান করছি।
যার সাথে তার বিবাহ দেওয়া যায়। তখন সেই ব্যক্তি বলল, যদি তাই হয় তাহলে তো আমার একজন মেয়ে আছে, আমি তাকে আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত বিলালের হাতে তুলে দিতে চাই। আর কেনই বা আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাইব না, কারণ তিনি তো আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী। তার হাতে আমার কন্যাকে তুলে দিতে পারলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। তখন হযরত আলী এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তবে তুমি এই কথাটিও জেনে রাখো, আল্লাহর সেই প্রিয় সাহাবী এই দুনিয়াতে আর মাত্র 7 দিন জীবিত থাকবে, 7 দিন পরেই তিনি ইন্তেকাল করবেন। যখন সেই ব্যক্তি তাদের কাছ থেকে এই সংবাদ জানতে পারল, তখন তিনি বলল, যদি আর মাত্র 7 দিন এই পৃথিবীতে তিনি জীবিত থাকেন, তাহলে আমি আমার কন্যাকে তার হাতে তুলে দিতে চাই না, কারণ আমি চাই না মাত্র 7 দিনের মধ্যেই আমার কন্যা বিধবা হয়ে যাক। আল্লাহর নবীর প্রিয় সাহাবী ও সেই ব্যক্তির মধ্যকার এই কথাগুলি দূরে দাঁড়িয়ে থেকে তার কন্যা শুনছিলেন। তার কন্যাটি যখন দেখলেন তার পিতা আল্লাহর নবীর সাহাবীর সাথে তার বিবাহের কথা বাতিল করে দিচ্ছেন, তখন সে ডাক দিয়ে বললেন, আব্বাজান, আমি এই বিবাহে রাজি আছি। আপনি কিভাবে এমন বিবাহের পয়গাম প্রত্যাখ্যান করতে পারেন, যেই পয়গাম আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি নিজ থেকে পাঠিয়েছেন? আব্বাজান, আমার জীবনে যত কষ্টই হোক না কেন আমি চাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশটি পালন করতে। এরপর আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত বিলালের সাথে সেই কন্যার বিবাহ হয়ে গেল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দি, তুমি এই কথা জানার পরেও কেন আমাকে বিবাহ করলে যে আমি কেবলমাত্র 7 দিন এই পৃথিবীতে জীবিত থাকব? 7 দিন পরেই তো তুমি বিধবা হয়ে যাবে। তখন সেই মেয়েটি উত্তর দিল, হে আল্লাহর নবীর প্রিয় সাহাবী, যদিও 7 দিন পরে আমি বিধবা হয়ে যাব, তারপরেও আমি আমার জীবন দিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নির্দেশ পালন করতে পেরেছি, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আর আপনার মতো আল্লাহর নবীর প্রিয় একজন সাহাবীকে আমার স্বামী হিসেবে পাওয়া তা তো আমার পরম সৌভাগ্যের ব্যাপার। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন ইন্তেকাল করবেন সেই দিন তিনি তার বিবিকে বললেন, হে বিবি, আজ রাতেই তো আমি ইন্তেকাল করব। ইন্তেকালের পূর্বে আমার মনে হচ্ছে কিছু রুটি ভক্ষণ করার, অতএব তুমি যাও প্রতিবেশীর বাড়ি থেকে কিছুটা আটা এনে আমার জন্য কয়েকটা রুটি তৈরি করো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তার কথা মতো 60টি রুটি তৈরি করে তার সামনে পরিবেশন করলেন। এমন সময় একজন ভিক্ষুক দরজায় এসে ডাক দিয়ে বললেন, হে গৃহকর্তা, আজ কয়েকদিন যাবৎ আমি কিছুই ভক্ষণ করিনি, ক্ষুধায় আমার পেটে আগুন লেগে গেছে, দয়া করে আমাকে কিছু খাবার দান করুন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন তার দরজার সামনে একজন ভিক্ষুক খাবার প্রার্থনা করছে, তখন তিনি তার মৃত্যুর আগে শেষ ইচ্ছাটা পূর্ণ না করে সবগুলি রুটি সেই ভিক্ষুককে প্রদান করে দিলেন।
ফকির হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুর দরজার সামনে সেই রুটিগুলো খেতে বসলেন। যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুর মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, তখন হজরত আজরাইল আলাইহিসসালাম তার জান কবজ করার জন্য তার দরজার সামনে উপস্থিত হলেন। কিন্তু হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুর দরজার সামনে উপস্থিত হয়ে তিনি দেখতে পেলেন যে এক ফকির ঘরের ভিতরে যাওয়ার পথ আটকে বসে আছে। তখন হজরত আজরাইল আলাইহিসসালাম সেই ফকিরকে লক্ষ্য করে বললেন, এই ফকির, তুই এখানে পথ আটকে বসে আছিস কেন? আমাকে ঘরে প্রবেশ করতে দে। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন যেন আমি এই বিলালের জান কবজ করে নিয়ে যাই। তখন সেই ফকির আজরাইল আলাইহিসসালামকে বলল, হে আজরাইল, তুই কি জানিস না খানা খাওয়ার সময় কাউকে বিরক্ত করতে হয় না? তুই কি দেখতে পাচ্ছিস না আমি এখানে বসে খানা খাচ্ছি? হযরত আজরাইল আলাইহিসসালাম তখন দেখলেন ফকির কোনোভাবেই তার পথ ছাড়ছে না। তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বললেন, হে পালনকর্তা, আমি আপনার হুকুমে আপনার বিলালের জান কবজ করতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখি এক ফকির বিলালের ঘরের দরজার পথ আটকে বসে আছে। আমি তার কারণে বিলালের ঘরে প্রবেশ করতে পারছি না এবং তার জানও কবজ করতে পারছি না। তখন আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিসসালামকে বললেন, হে আজরাইল, আমার যেই বান্দা বিলালের দরজার সামনে বসে আছে সে আমার অত্যন্ত প্রিয় ভালোবাসার পাত্র। খবরদার, তুমি তার সাথে কোনোরকম বেয়াদবি করবে না। এখন গিয়ে তুমি আদবের সাথে তাকে জিজ্ঞাসা করো যে সে কি চায়। যদি তার কোনো দাবি থাকে তুমি তার দাবি পূর্ণ করো। তারপরেই হজরত বিলালের জান কবজ করে নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশে হজরত আজরাইল আলাইহিসসালাম আবারও হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাহুর দরজার সামনে আসলেন তার জান কবজ করার জন্য। কিন্তু তখনও তিনি দেখতে পেলেন সেই ফকির হজরত বিলালের দরজার সামনে বসে রুটিগুলি ভক্ষণ করছেন। এবার হজরত আজরাইল আলাইহিসসালাম সেই ফকিরকে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, বলো তুমি বিলালের দরজা থেকে সরে যাওয়ার জন্য কি চাও? আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তুমি যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দান করবে। তখন সেই ফকির বলল, বিলাল আমাকে ৬০টি রুটি দান করেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এক গুণ দান করে তার বিনিময়ে আল্লাহ তাকে 10 গুণ দান করেন। আমি চাই বিলালের এই ৬০টি রুটির বিনিময়ে তাকে ৭০ বছর হায়াত দান করা হোক। ফকিরের এই কথা শুনে হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, এটা তো অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান কবজ করার নির্দেশ দিয়েছেন, অতএব আমাকে তার জান কবজ করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করতেই হবে। তুমি এছাড়া অন্য কিছু চাও, এছাড়া তুমি যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দান করবেন। তখন সেই ফকির বলল, আমি এছাড়া অন্য কিছুই চাই না, দুনিয়ার কোনো ধন সম্পদ, পার্থিব সুখ শান্তির কোনো আশা আমার নেই। আমি চাই আল্লাহর নবীর সাহাবী হযরত বিলালের হায়াত ৭০ বছর পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হোক। হযরত আজরাইল আলাইহিসসালাম বললেন, তোমার এই দাবি কোনোভাবেই আমি পূর্ণ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তার জান কবজ করার জন্য নির্দেশ দিয়েছেন, অতএব আমাকে তার জান কবজ করতেই হবে। তখন সেই ফকির বলল, হে আজরাইল, আল্লাহ তাআলা পারে না এমন কোনো কাজ নেই। আল্লাহ রাব্বুল আলামিন যদি বিলালের হায়াত বৃদ্ধি না করে দেন তাহলে আমি ৭০ বছর যাবৎ এই ৬০টি রুটি বিলালের দরজার সামনে বসে ভক্ষণ করব। আর এইভাবে না তুমি বিলালের ঘরে প্রবেশ করতে পারবে আর না তার জান কবজ করতে পারবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফে ঘোষণা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়াতে আল্লাহর এমন কিছু প্রিয় বান্দা রয়েছে, যদি তারা আল্লাহ রাব্বুল আলামিনের নামে শপথ করে কোনো কথা বলে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাদের সেই দাবি পূর্ণ করবেন। হযরত বিলালের দরজার সামনে যেই ফকির বসেছিলেন তিনি সাধারণ কোনো ফকির ছিলেন না, তিনি ছিলেন আল্লাহ ও তার রাসূলের পাগল হযরত ওয়াইস করনী রহমতুল্লাহি আলাই। হযরত ওয়াইস করনী রহমতুল্লাহি আলাই যখন আল্লাহর কাছে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হায়াত বৃদ্ধির জন্য দাবি করে বসলেন, তখন